আজকে আমরা সহীহ বুখারী থেকে এমন একটা হাদীস নিয়ে আলোচনা করব যেটা পড়ার পর আমি ব্যক্তিগতভাবে বেশ কিছুক্ষণ ভেবেছি। মানে বাইরে থেকে যা দেখতে একটা কষ্টের চিহ্ন, একটা ক্ষত, সেটা পরকালে কিভাবে সবচেয়ে বড় সম্মানের কারণ হতে পারে। চলুন এই অসাধারণ ধারণাটা নিয়ে আজ একটু কথা বলি।
বিষয়টা আসলেই খুব গভীর, কারণ এই হাদিসটা আমাদের কষ্ট বা ত্যাগের ধারণাকেই পুরোপুরি পাল্টে দেয়।
ঠিক, আলোচনাটা শুধু পুরস্কার পাওয়া নিয়ে নয়, বরং এটা বোঝা যে বিশ্বাসের জন্য সহ্য করা যন্ত্রণা কিভাবে একটা মানে একটা অর্থবহ এবং সুন্দর প্রতীকে রূপান্তরিত হয়।
হাদিসটি হজরত আবু হুরায়রা রাহ থেকে বর্ণিত। বলা হয়েছে, আল্লাহর রাস্তায় কোনো মুসলিমের যে ক্ষত হয়, কিয়ামতের দিন সে সেই ক্ষত নিয়ে উঠবে।
হুম, ঠিক সেই অবস্থাতে।
হ্যাঁ, তা থেকে রক্ত ঝরতে থাকবে, তার রং হবে রক্তের মতো, কিন্তু সুগন্ধ হবে মিশকের মতো।
এই চিত্রটা একবার ভাবুন তো, রক্তের মতো দেখতে একটা ক্ষত, কিন্তু সেখান থেকে কস্তুরীর মতো মিষ্টি গন্ধ আসছে।
অসাধারণ একটা চিত্র, একদম। আর এখানে আল্লাহর রাস্তায় বা ফি সাবিলিল্লাহ এই শব্দটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, এর অর্থ তো শুধু যুদ্ধক্ষেত্র নয়, তাই না?
না না, একদমই না। আলেমরা এর পরিধি আরও অনেক বাড়িয়েছেন। ওনারা বলেন, এটা শুধু শারীরিক ক্ষত নয়, বরং আত্মার ক্ষত হতে পারে।
আত্মার ক্ষত।
হ্যাঁ, যেমন ধরুন সত্য কথা বলার জন্য সমাজে অপমানিত হওয়া, অথবা নিজের নীতির উপর অটল থাকতে গিয়ে নীরবে কষ্ট সহ্য করা, এই সবে এর অন্তর্ভুক্ত আর কি।
এই ধারণাটা যে ক্ষতগুলো আসলে সম্মানের প্রতীক, এটা সত্যিই খুব শক্তিশালী। কিন্তু আমি ভাবছিলাম, মানে আল্লাহ তো সর্বশক্তিমান, তিনি চাইলেই তো এই চিহ্নগুলো মিলিয়ে দিতে পারতেন।
হুম,
জান্নাতের মতো একটা নিখুঁত শান্তির জায়গায় অতীতের কষ্টের চিহ্ন কেন রাখা হবে? এটা কি পুরনো ব্যথার কথা মনে করিয়ে দেবে না?
চমৎকার প্রশ্ন। আর এখানেই মানে সবচেয়ে আকর্ষণীয় দিকটা লুকিয়ে আছে। এই ক্ষতগুলো আসলে ব্যথার স্মারক হিসেবে থাকবে না, বরং এগুলো থাকবে সাহসিকতা আর নিষ্ঠার একটা প্রমাণপত্র হিসেবে, একটা ব্যাজ অফ অনারের মতো।
আচ্ছা, ব্যাজ অফ অনার, বা সুন্দর বলেছেন।
এগুলো সবার সামনে ঘোষণা করবে যে এই ব্যক্তি আল্লাহর জন্য ত্যাগ স্বীকার করেছে। এটাকে এক ধরনের আধ্যাত্মিক পোস্ট ট্রমাটিক গ্রোথ বলা যেতে পারে।
Post traumatic growth,
হ্যাঁ, যেখানে জীবনের সবচেয়ে বড় আঘাতটাই হয়ে উঠছে তার সবচেয়ে বড় পরিচয়ের চিহ্ন।
তার মানে আল্লাহ এই ক্ষতগুলোকে মুছে না দিয়ে বরং সেগুলোকে আরও মহিমান্বিত করছেন।
ঠিক তাই। এটা তো কোরআনের সেই আয়াতের সাথে একদম মিলে যায়, যেখানে আল্লাহ বলছেন, আল্লাহ মুমিনদের থেকে তাদের জান ও মাল কিনে নিয়েছেন জান্নাতের বিনিময়ে।
কোন আয়াতটা? হ্যাঁ হ্যাঁ, সূরা আত তাওবা।
একদম। এই ক্ষতগুলো যেন সেই কিনে নেওয়ার একটা রসিদ।
এটা প্রমাণ করে যে লেনদেনটা সম্পন্ন হয়েছে এবং আল্লাহ তার প্রতিশ্রুতি পালন করছেন। সুতরাং এটা দুঃখের নয়, বরং চূড়ান্ত সাফল্যের প্রতীক।
তার মানে ব্যাপারটা শুধু ইতিহাস বা বড় বড় আত্মত্যাগের মধ্যেই সীমাবদ্ধ নেই, আমাদের দৈনন্দিন জীবনেও এর গভীর প্রাসঙ্গিকতা আছে।
অবশ্যই আছে।
যেমন হালাল উপার্জন ধরে রাখতে গিয়ে হয়তো কাউকে আর্থিক চাপে পড়তে হচ্ছে, অথবা নিজের ধর্মীয় বিশ্বাস অনুযায়ী পোশাক পরার কারণে সামাজিক কটাক্ষর শিকার হতে হচ্ছে।
ঠিক। হুম
এই ছোট ছোট অদৃশ্য ক্ষতগুলো, যেগুলো হয়তো পৃথিবীর কেউ দেখছেও না,
সেগুলো আল্লাহর কাছে সংরক্ষিত থাকছে। হয়তো দেখা যাবে কারো ধৈর্যের ফলে তার অন্তরে যে ক্ষত তৈরি হয়েছিল, সেটাই পরকালে মেশকের চেয়েও বেশি সুগন্ধ ছড়াচ্ছে।
বাহ!
তো মূল কথাটা হলো, এই হাদিস শেখায় যে আল্লাহর জন্য করা কোনো কষ্টই অর্থহীন নয়। এটি আমাদের কষ্টকে একটা উদ্দেশ্য দেয় এবং বোঝায় যে পৃথিবীর বিচারই শেষ কথা নয়।
চূড়ান্ত স্বীকৃতি আসবে অন্য কোথাও, অন্য কোনো রূপে।
একদম।
তাহলে এই আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম যে এই হাদিসটি কষ্টকে শুধু সহ্য করতে বলে না, বরং একে একটা অর্থবহ বিনিয়োগ হিসেবে দেখতে শেখায়।
হুম, ঠিক তাই।
তাহলে আমাদের শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই। আমাদের প্রাত্যহিক জীবনে এমন কোনো নীরব ত্যাগ বা আত্মার ক্ষত আছে যেটাকে আমরা হয়তো শুধু কষ্ট হিসেবেই দেখছি, কিন্তু আজকের আলোচনার পর সেটিকে এক নতুন সম্ভাবনার আলোতে দেখা যেতে পারে?